যমুনার বুক ফেটে ভেসে ওঠা দুর্গম এই চরটির নাম বড় গোয়ালন্দর চর। চরটি পাবনা জেলা শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার পূর্বে ভেড়া উপজেলায় অবস্থিত। স্কুল, মসজিদ, মাদ্রাসা, বিদ্যুৎ না থাকায় আধুনিক সব সুবিধা থেকে বঞ্চিত চরের এই মানুষগুলো। সরকারি বা বেসরকারি কোনো ধরনের সুবিধা না থাকায় বড়দের পাশাপাশি ছোট ছোট বাচ্চাদেরও ভবিষ্যৎ হারিয়ে যায় নিখোঁজ কালো অন্ধকারে। আজকে আমি এই সুবিধাবঞ্চিত দুর্গম চরের মানুষের জীবন তুলে ধরব আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, এই যে চরে আসছি, আসার সাথে সাথে দেখুন ছোট্ট একটি দোকান পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই দোকানে তেমন কোনো কিছুই নেই, এই যে অল্প কিছু খাবার আছে এই দোকানে। এই যে কাকির বাসা এটি, আপনারা কাকির বাসা দেখতে পাচ্ছেন। কাকি অবসর সময় এইগুলা মাল বিক্রি করে। আচ্ছা, এইগুলা মাল বিক্রি করে আপনার সংসার চালানো যায়?
না, চলে না সংসার, কোনো রকম চলে,
আচ্ছা, এই যে বিস্কিট বা চানাচুর মূল্য যা লেখা আছে তাই বিক্রি করেন?
তাই বিক্রি করি।
এই যে নদী দিয়ে যে নিয়ে আসেন,
রোদে দাঁড়লে কি হইব? 10 টাকার মাল 10 টাকায় বেশি, 5 টাকার মাল 5 টাকায় বেশি।
আপনার তো খরচ হয় বেশি।
খরচ হলে কি হইব? আপনারা কি তাই পাবলিক কি মানিয়ে নিব?
বন্ধুরা, আমি গোয়ালন্দ চরে আসছি। আসলে এই চরটি নতুন হয়েছে, 2 বছর আগে এখানে বাড়িঘর পড়ছে। অত বেশি বাড়িঘর নাই, গাছপালাও নাই, ফাঁকা জায়গার মধ্যে এই চরটি। আসার পরে দেখতে পেলাম ছোট ছোট কত বাচ্চারা আসছে আমার এইখানে। আসলে আমি বাচ্চাদের জন্য কিছুই আনতে পারিনি, যার কারণে ছোট দোকান যা আছে তাই আমি একটু বাচ্চাদেরকে দেব, কারণ ওরা ছোট মানুষ। আমি যেখানে যাচ্ছি আমার পেছনে পেছনে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকেও আমার অনেক ভালো লাগে। আমি কিছু বিস্কিট আছে আমি একটু দিচ্ছি।
চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা কোনো কিছুই যেন টানে না এই বাচ্চাদের। তাই তো সামান্য একটু বিস্কুট পেয়ে খুশি আনন্দে যেন মন ভরে গেল সহজ সরল এই বাচ্চাদের।
এই যে দেখুন ছোট বড় কত মানুষজন আসছে। আমি আসছি, এখানে একটি দোকান আছে, সেই দোকান পারে সবাই আছে। আসলে সবার সাথে কথা বলে যেটি আমি বুঝলাম তাদের একটি কষ্ট, সেটি হচ্ছে এখানে কিন্তু কবরস্থান, মসজিদ, মাদ্রাসা কিছুই নাই। ছোট ছোট বাচ্চা, এই যে দেখুন, ওরা কিন্তু পড়ালেখা করে না।
মসজিদ থাকলে পোলাপান গুনিয়ে মানুষের মতন মানুষ করা যাইতো, এখন তো সব গরু হইয়া গেল। একটা মসজিদ দিলে ভালো হইতো, ভালো হইতো, পোলাপান গুনিয়ে পড়া পারতো, মানুষের মতন মানুষ হইতো। আর সব তো এই তো দেখতেছেন চক বেড়ে দৌড় পারতেছে, ই করতেছে। আল্লাহ রসুলের নামে এগো কালাফের ভিতরে নাই।
একটা মসজিদ হইলে আজান দিলে এই যে আমাদের এখানকার মহিলাটি আছে, মহিলাটি ইয়ে গেত, পরিপূর্ণ হইতো।
তাদের একটি দাবি, যদি একটি মসজিদ এখানে হতো তাহলে কিন্তু এখানে যারা বসবাস করে তারা ঠিকমতো নামাজও পড়তে পারতো এবং ছোট ছোট বাচ্চারাও কিন্তু আরবি শিখতে পারতো এবং তারাও নামাজ পড়তে পারতো। এটি হচ্ছে তাদের কষ্ট।
এদের ভবিষ্যৎ অনিশ্চিত, কোনো স্কুল নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই। এগুলা থাকলে হয়তো এরা একটু এই পড়াশোনা করতে পারতো। না, মসজিদও নাই, মাদ্রাসাও নাই। এইখানে যদি কোনো দয়াবান ব্যক্তি কোনো মসজিদ বা মাদ্রাসা করে দিত তাহলে আমরা তার কাছে সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করতাম আর কি।
বাচ্চারা মাদ্রাসায় লেখাপড়া করতো।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও কত সুন্দর লাউ গাছ বুনছে, এই যে লাউ ধরছে একেবারে ঘরের সামনে, কি সুন্দর লাউ ধরছে, ফরমালিন ছাড়া এরা লাউ খায়। এই যে কাকি আছে,
কোনো সুবিধাই নেই, কষ্ট হইতো। এই নদী পাড়া যাওয়া নাগে হাট বাজার করবে, তারপরে যে খালি গরু বাছুর পাইলে ফিলে খাওয়া যায় গরিব মানুষের, এই জন্য সুবিধে।
এটা খাইতে কেমন মজা।
সার ছাড়া জিনিস তো স্বাদ বেশি, এরা পয়সা দিয়ে কিনা নাকতেছে না, নিজে হাতে তৈরি করে খাই না। লোক ছাড়া 500 টাকা ভাড়া যাওয়া ছাড়া আর যাওয়ার জন্যই। আবাদ বিবাদ কত অসুখ বিসুখ কত হলেই আছে না, মরে গেলেও সুবিধা নেই। 1000 টাকা 500 টাকা ভাড়া করে লোক ভাড়া করে নিয়ে তাই যাওয়া না আর ইচ্ছে নাহলে কাজিরার, তাছাড়া এনে বাঁচানোর জন্যই। চার ভাঙা দিচ্ছি আমরা, বুড়া গেছি দেখেন না, ন্যাংডা হাতির হইনে বিষ বেতার জ্বালায় মাটি টিতে টিতে লাথি যাওয়া নাগে। নদী ভেঙে গেলে ফের দায় বাদ দেওয়া যাওয়া নাগে, নিজের জান নিয়েই টানাটানি, জানটাই তো বাঁচার হয়নি, জিনিসপাতির ময়া থায় সব কিছু ফেলাতে সময়তে চলে যাওয়া নাগে।
বন্ধুরা, যে কাকির সাথে কথা বললাম, দেখুন কাকি এই যে এইখানে রান্না করে এবং এই যে বাহিরে আরেকটি চুলা, এখানে রান্না করে। পরিবেশটা দেখুন, একেবারে ফাঁকা জায়গা। আসলে কত সুন্দর বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস, এরকম সুন্দর পরিবেশ, একেবারে ফাঁকা জায়গার মধ্যে এই বাড়িঘরগুলো। আর এই যে গর্ত দেখতে পাচ্ছেন, এখান থেকে মাটি তুলে তারা এখানে বাড়িঘর করছে, কারণ বন্যার সময় চতুর্দিকে পানি থই থই করে, আর সেই পানির মাঝখানে এরা বসবাস করে। আসলে এখানে যারা বসবাস করে তারা যাযাবরের মতো এক চর থেকে আর এক চরে ভাসতে থাকে নদী ভাঙনে। আসলে এদের যে জীবন, এই জীবনের মতো কষ্টের কোনো জীবনই হয় না।
বন্ধুরা, আমি রাজবাড়ির গোয়ালন্দ চরে আসছি। এই চরটি একেবারে ফাঁকা জায়গার মধ্যে। আসলে এই চরে যারা বসবাস করে তারা কিন্তু অনেক কষ্ট করে বসবাস করে। এখানে মসজিদ, কলেজ, হাসপাতাল বা জরুরি কোনো সেবাই নাই এবং মানুষ মারা গেলে নদীর ওই পারে নিয়ে তাদের কবরস্থ করা হয়। পাশাপাশি এখানে কোনো মসজিদ না থাকার কারণে এখানে যারা ছোট ছোট বাচ্চারা আছে তারাও লেখাপড়া করতে পারে না এবং বড় যারা আছে তারাও কিন্তু নামাজ পড়তে পারে না। আসলে এরকম কষ্টের কথাই বললেন এখানে যারা বসবাস করে।
না, সরকারের জন্য কোনো চিকিৎসা আসে না, আসে না।
পরিবার পরিকল্পনার
ও আমরা আগের চরে ছিলাম, সেই চরে আসতো, কিন্তু এই চরে আসে না।
এই যে
সরকার থেকে কোনো সাহায্য পাই না আমরা। অল্প বয়সী মেয়েদের বিয়ে দেয়। হ্যাঁ, পর
যখন মানে বাচ্চা হবে, ব্যথা উঠে, এইখান থেকে কি চিকিৎসা পান?
এখান থেকে আমরা টাকা খরচ করে ডাক্তারের কাছে যাই, কিন্তু সরকার থেকে কোনো ইয়ে হয় না।
যারা গর্ভবতী মা তাদের একটা ভাতা দেয় সরকার থেকে।
গর্ভবতী না, আমরা পাই না সেটা। আমাকে এই এলাকায় কে গ্রামে পায় না সরকারে।
বন্ধুরা, যে ভাবির সাথে কথা বললাম, ভাবি যেটি বলল, এখানে কিন্তু পরিবার পরিকল্পনার কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পায় না, যার কারণে এখানে ছোট ছোট অনেক বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছি যে, এবং অল্প বয়সে বোনদের বিয়ে হওয়ার কারণে দেখা গেলো অল্প বয়সে তারা মা হয়। অনেক সময় মা হইতে গেলে কিন্তু প্রপার যে চিকিৎসা, সেই চিকিৎসাও কিন্তু এখান থেকে তারা পায় না। এখানে কোনো ধরনের চিকিৎসা নাই এবং চিকিৎসা নিতে গেলে তাদের 1 ঘন্টা নৌকা পাড়ি দিয়ে নদীর ওই পারে যেয়ে চিকিৎসা নিতে হবে।
ভাঙায় মোটামুটি আমার জীবনে 21-22 বার ভাঙলাম, 22 বার। কি আরও 42,000 টাকা মাটি গেছে, শুধু মাটি গেছে 42,000, আর হিসেব তো হয় নাই। খালি বাড়ি মাটি উঠেছে 42,000 টাকা। আর এমনি তো কামলা খরচ আবি যাবি এগুলো তো আসছেই
এইখানে কোনো গুরুস্থান আছে?
না। আমাদের ঢালার শহর না হলে আড়িসে, না হলে কাজের হাট।
এই প্রিয়জনরে, কাছের মানুষরে যদি দূরে কবরস্থ করেন।
কী করবেন, উপায় নাই। এইগুলো মাটি দিলেন ভেঙে চলে গেল, কোনো চিহ্ন থাকে না বা ই থাকে না, বাধ্যতামূলক।
বন্ধুরা, এই যে আমি আরেকটি বাড়িতে আসলাম। এই যে দেখুন ঘর, ছোট্ট ঘর। এই ঘরে কেউ থাকে কি না জানি না, একটু দেখি। এই যে দেখুন ঘর, ঘরের ভিতরে কি আছে? কিছুই নেই। এই ঘরে থাকে। এই যে ভাঙাচোরা ঘর, একটা টিন দিয়ে কোনো রকম ই করে রাখছে। এটা হয়তো এভাবে লাগে। আর এই যে সামনে আরেকটি ঘর, এই ঘরে গরু রাখে। এই বাড়িতে দুইটি ঘর। এই যে দুইটা গরু দেখতে পাচ্ছি, এই গরু বর্গা পালে ওনারা।
আসলে দেখুন যে মানুষ কিভাবে বসবাস করে চরে, ফাঁকা জায়গার মধ্যে রান্না করে। আর দেখতে পাচ্ছেন যে ছোট ঘর, ঝড় বৃষ্টি আসলে এই ঘরগুলা থাকবে না, এই ঘর বাতাসে উড়িয়ে নিয়ে যাবে। চরের কলোনির মতো সোজা রাস্তাতে হাঁটতেছি, আর এইখানে বাড়ি ঘরগুলো এরকম সোজা করে সবাই করছে। এই চরের মানুষজন বিভিন্ন চরে ছিল, বাড়িঘর ভাঙার কারণে এখানে নতুন বাড়িঘর করছে। আসলে এইখানে এসে আমি যেটি বুঝলাম যে এখানে কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, বিদ্যুৎ নাই, কলেজ নাই, হাসপাতাল নাই, মসজিদ নাই, বাচ্চাদের লেখাপড়া করতে পারে না। আসলে এইভাবেই কষ্ট করে তারা বসবাস করে এখানে।
হ্যাঁ, ঝড় আসলে পড়ে যায়, তবে বৃষ্টি আসলে পানি পড়ে, রান্দা কষ্ট। বর্ষা আসলে তো পানি এন্দা পানি হয়ে যায়।
এই সামনে পানি থাকে,
সামনে পানি থেকে বাড়ি ঘরের পানি উঠে, এবার বর্ষাতে বাড়িতে পানি উঠে গিয়েছিল। সবসময় বাচ্চার বেল খেয়াল রাখা লাগে কাম কাজ বাদ দিয়ে। এখানে তো স্কুল স্কুল নাই, পড়াশোনা করবো কীভাবে?
তাহলে ওদের ভবিষ্যৎ কি?
তবু ভবিষ্যৎ নেই রে।
বন্ধুরা দেখুন, এখনকার যুগে বাঁশ দিয়ে পায়খানা তৈরি করে সেটা ব্যবহার করে। এখানে এসে আমি দেখতে পারলাম বাচ্চা কাচ্চারা কিভাবে এখানে পায়খানা করে, যদি পড়ে যায় তাহলে কিন্তু ব্যথা পাবে। আর এই যে ছোট্ট একটি মুরগির ঘর, এই যে শিয়াল আসলে কিন্তু এই ঘর সহ নিয়ে যাবে। আসলে এখানে যারা বসবাস করে কিছুই করার নেই, কষ্ট হলেও কিছু করার নেই।
আসে তো শিয়াল হলো মুরগির অনেক আসে, তাদের সময়তে ঘরেই চলে যায়, ঘর বাড়ি ভাঙ্গা ঘর বাড়ি ঘরেই চলে যায়। কামড় তো দেয়, ছাগল টাগল নিয়ে যায়, কামড় দিয়ে আঁশ করে নিয়ে যায়। টাকা পয়সা লাগে না চাক গাড়তে, সময়তে বাতি হয় না টয়লেটে চাক গাড়বো কি, পোলাপান নিয়ে মানুষ করতে যে কষ্ট, যে পরিশ্রম করা লাগে।
টয়লেটে
চর দেশে বাড়িঘর, এই যে বাড়িঘর করছি, আবার যে গাং এসে গেছে, আবার 6 মাস থাইক করে পারি কি না পারি আবার ভেঙে চলে যাওয়া লাগবে।
বন্ধুরা, যে ভাবির সাথে কথা বললাম, আসলে কথা শুনে আমার অনেক খারাপ লাগলো যে তারা চাইগেরা যে টয়লেট বা পায়খানা করবে সেটি করতে পারতাছে না টাকার জন্যে। তাদের ঘরে অনেক সময় খাবার থাকে, অনেক সময় থাকে না। আর এখানে এই ফাঁকা জায়গায় কিন্তু শিয়ালও কিন্তু খুব যন্ত্রণা দেয় ওনাদের। এই যে মুরগির যে ছোট ঘর, সেই ঘর সহ কিন্তু নিয়ে যায় এবং বাচ্চাদেরকেও অনেক সময় এই শিয়াল কামড় দেয়। আসলে এখানে যারা বসবাস করে কত কষ্ট করে যে বসবাস করে, মানে এই জায়গায় না আসলে কোনো বোঝার উপায় নেই।
ওই চলে ছিল ওইতে জমি মানুষের শোন করে হেরে আবাদ করে। মাদ্রাসা নাই, মসজিদও নাই। গেলবার করছে তো এবার হলো সবাই যে খেত খোলা তো এবার দিয়েছিল
মারা গেলে কি করে?
উপর নিয়ে যায় না, এইদিকে নিয়ে যায়।
বন্ধুরা, এই যে চরের মাঝখানে আরেকটি বাড়ি, এই যে এই বাড়িটিও ছোট, উপরে টিন এবং চারদিকে খড়ি দেওয়া, দুইটি ঘর এ বাড়িতে। এই যে একটি ঘর, আর এই যে বাহিরে রান্না করে, রান্না করার জন্য এই যে উপরে পলি দিয়ে রাখছে যাতে বৃষ্টির পানি না পড়ে। আসলে এই পলি কতটা কাজে দেবে প্রচণ্ড বৃষ্টি আসলে সেটি বুঝতেই পারতাছেন। এখানে কষ্ট হলেও রান্না করে। এই দিক দিয়ে বাতাস আসে, আর ভেতরে একটা টয়লেট আছে। আসলে এইখানে এই যে ভাই তার বাচ্চাকে নিয়ে দাঁড়ায় রয়েছে, ফাঁকা জায়গা, জায়গাটা দেখুন কত সুন্দর লাগতেছে।
এখন এই জায়গায় বসবাস করি, আমাকে এলাকা জায়গা জমি নাই, চর এলাকায় বসবাস করি। কিন্তু সুবিধার ভিতরে এই চক পাথর আবার সৎ করা হয়, গরু বাছুর রাখা হয়। এই ওই এখন এই জায়গা নাই কে, আমি নতুন এসে বাড়ি করছি তো এক বছর হলো, এই জায়গায় স্কুল নাই কে দিতে পারিনি। মসজিদ আছে।
কোথায়?
একটু দূরেই, ওই গায়ে।
এই চরে মসজিদ আছে?
এটুকুর মধ্যে নাই, মানে ওই গায়ে আমাকে ওই তাহলে 20 মিনিট লাগে হাঁটে যেতে।
আপনাদের 20 মিনিট আর আমাদের 1 ঘন্টা সমান, মোটামুটি 2-3 কিলোমিটার হবে।
1 ঘন্টা সমান। হ্যাঁ,
এই 2 কিলোমিটার দূরে মসজিদে যায় নামাজ পড়ে আসে।
পানি এই ইসের মাঝামাঝি হয়েছিল, উঁচুতার মাঝামাঝি ছিল পিঠের। আমরা এই আইসে চলে যাই নৌকা নিয়ে, নৌকা আছে, নৌকায় চলে যাই।
যখন প্রচন্ড ঝড় থাকে তখন ঝড়ের মধ্যে কি করেন?
জ্বর এখন সবসময় তার জ্বর থাকে না, হঠাৎ দু একদিন আসছে ঠিক আছে।
বন্ধুরা, আমরা চরে আসছি, এখন দুপুর টাইম, আমাদের ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগার কারণে এই যে এই ভাবির বাসায় আমরা খাচ্ছি। যদিও খাবার আমরা নিয়ে আসছিলাম, আসলে খাবো ওইরকম জায়গা খুঁজে পাচ্ছিলাম না। ভাবি বলল যে আমাদের বাসায় বসে খান। আসলে এই যে পরিবেশটা দেখুন কত সুন্দর। আসলে চরের প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর।
পেঁয়াজ নেবেন?
আসলে এরকম সুন্দর জায়গায় আপনি যে কোনো জিনিস দিয়ে খান না কেন, খাবার কিন্তু অনেক মজা লাগে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নদীর তরতাজা মাছ, ছোট মাছ, মাছ দিয়ে লিটন ভাই নিয়ে আসছে।
ছোট চামচ আছে না?
লিটন ভাই, এটা কি মাছ?
এটা এই নদীর গোড়াগাড়া মাছ, খুব ভালো।
যেহেতু আমরা বাসায় অনেক সময় মাংসটা বেশি খাই মাছের চাইতে, আসলে মাছটা কিন্তু অনেক মজা হবে। দেখুন নদীর মাছ।
নদীর মাছ, এর জন্য আকর্ষণীয়।
হ্যাঁ বন্ধু, কেমন লাগবে?
আকর্ষণীয়। দেখো না নদীর মাছ, আমরা তো এগুলো সচরাচর পাই না। টেস্ট হবে ইনশাল্লাহ, ভালোই হবে।
আচ্ছা শুরু করো।
আর বন্ধুরা, আমরা যে পরিবেশে এখন খাচ্ছি, দেখুন চরে, এটা কিন্তু চরের মাঝখানে, চতুর্দিক দিয়ে নদী। আসলে এরকম পরিবেশে যখন আপনারা খাবেন, দেখবেন যে কোনো জিনিস দিয়ে খাবেন, দেখবেন কত মজা লাগে। আসলে পরিবেশের উপরেও অনেক সময় ডিপেন্ড করে যে খাবারের টেস্ট। আসলে এরকম জায়গায় খাবো এটি আমরা কখনো ভাবিনি, যদিও খাবার লিটন ভাই নিয়ে আসছিলেন, তো খুব ভালো লাগতেছে।
এরকম পরিবেশে খাওয়া হয় নাই, তবে আজকে খাওয়াতে আমার দেশীয় মাছটা অনেক মজা লাগতেছে। আর সবচেয়ে বড় কথা পরিবেশটা ভালো লাগতেছে, কোনো <clears throat> মানে কোলাহল নাই, একদম কোলাহল মুক্ত আর ঠান্ডা পরিবেশ, তার সাথে একটু চচ্চড়ি টাইপের দেশীয় মাছ, টেস্ট পুরা গ্রামের একটা ফিলিংস পেতেছি, খুব ভালো লাগতেছে।